এই জায়গাটার নাম কি বলে এটা?
শাহপুর কামারপাড়া।
শাহপুর কামারপাড়া। এটা চিরিরবন্দর থানার মধ্যে পড়ে না? 10 নম্বর পুনট্রি।
5 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আচ্ছা।
বাড়ি খাইছে, হাত পুরোটা।
এই যে মুরব্বি, চাচা, আপনার হাত কি ভাঙে গেছে?
ভাঙে গেছে, ভাঙে গেছে।
আর এখানে কি হয়েছিল? লাঠির ডাং দিছে না অন্য
হ্যাঁ, হ্যাঁ, লাঠির ডাং।
ডাং দিছে, রড।
লাঠি,
রড, রড দিয়ে।
রড দিয়ে ডাং দিছে, স্যার।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন কে মারছে?
এগুলা চিনতে পারি নাই, মুখ বাঁধা ছিল।
মানে আপনি কি প্রেগন্যান্ট?
প্রেগন্যান্ট, প্রেগন্যান্ট, 3 মাস।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোলের বাচ্চা নিয়ে দৌড় মারছি, পেটের বাচ্চার কথা ভাবি নাই।
ওরে আফজাল মারছে, আফজাল। আমারে মনোয়ার আর শাহিন মারছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার কি হয়েছে?
ও, ওনার হাতে হচ্ছে আফজাল বাড়ি দিছে ওনার হাতে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। মানে আপনার বাড়ি ভাঙার কারণটা কি? মানে কি কারণ? প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দুর্বৃত্তের হামলায়, সন্ত্রাসী হামলায় এই যে এক বসত বাড়ি ভেঙে দিয়েছে ভিকটিমের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাতের বেলা কিছুক্ষণ আগেই মনে করেন যে তারা সন্ত্রাসী বাহিনী এসে মনে করেন যে একবারে বাড়ির বেড়া থেকে শুরু করে, হ্যাঁ, সমস্ত কিছু ভেঙে দিয়ে গেছে।
ওরা দুই তিনজন নিজেও ছিল। টাকা লুটেছে আমার।
আচ্ছা, বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র এবং কয়েকজনকে আহত করে হাসপাতালে গেছে তারা চিকিৎসার জন্য।
হ্যাঁ, হাসপাতালে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ঘটনা হইলো, বাড়ি কার এটা?
বাড়ি এই যে, এই যে, এই যে।
আবুল কালাম।
এই যে আবুল কালাম সাহেব, মানে কি কারণে আপনার বাড়ি ভাঙলো? কারা ভাঙছে?
বাড়ি ভাঙছে ওই যে হচ্ছে আমার বরাবর ছিল আফজাল, ও ছিল, ওর বহনাই ছিল মোশাররফ, ওর ভাগিনা ছিল শাহিন বাবু, ওর ভাতিজা ছিল মনোয়ার।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এরা চারজন গ্রুপ ছিল।
আচ্ছা।
এদের টিম নিয়ে আসা, টিম নিয়ে আসে এরা। আমি তখন বাইরে যাই, তখন বলেছে, "একে ধরো, একে ধরো।"
আচ্ছা। আচ্ছা।
আর আমি জানের ভয়ে, ওদের খুব বড় বড় হাসা ছিল, আচ্ছা। আমি জানের ভয়ে পালাই। আর এখানে আমার ছেলেরা, আমার স্ত্রী, আমার আরো মানে অনেক সাতজন মহিলা ছিল।
আচ্ছা, আচ্ছা।
আমার সাতটা ভাই ছিল।
আচ্ছা।
আমরা সবাই ভয়ে পালাই, আমার ক্ষতিগ্রস্ত হয়, আমার বউ ক্ষতিগ্রস্ত হয়, আমার দুইটা ভাই ক্ষতিগ্রস্ত হয়, মেলা জন আহত হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই মুহূর্তে ভাই।
তখন কি কেউ ছিল না আপনি একা ছিলেন?
আমরা শুধু বাড়ির লোকগুলো ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
গ্রামের লোক তো এত রাতে এখানে থাকবে না।
আচ্ছা, আপনি এই যে, আচ্ছা, যাই হোক, ঘটনা হয়েছে যে আপনার সাথে তাদের কি পূর্বের কোনো শত্রুতা ছিল না কি কারণে আপনার উপর হামলাটার কারণটা কি?
না, ওদের সাথে এই জমি নিয়ে কোনো, মানে, এই জমিন ওরা নিজেই আমাকে নাপি দিছে, নিজেই দখল দিছে।
আচ্ছা, আচ্ছা।
দখল দিছে, এরা, আমি দখল করছি।
আচ্ছা।
ওরা নিজেই ছাড়ি দিছে জমি।
আচ্ছা।
পাশের জমি ওরা এড়িয়ে গেছে।
আচ্ছা।
এই জমি আমাকে দখল দিছে।
আচ্ছা।
দলিলপত্র, কাগজপত্র এই বিষয় নিয়ে গ্রামে পাঁচ সাতবার সালিশ হয়।
আচ্ছা, আচ্ছা।
ও সালিশ মানে না। এই সালিশ নিয়ে চলে গেছে থানায়।
আচ্ছা।
থানায় মূলত চারবার সালিশ হয়।
আচ্ছা।
সেখানেও সে মানে না।
আচ্ছা।
আমি কোনোদিন বলি নাই যে আমি মানবো না।
আচ্ছা।
আমি সব জায়গায় মানবো বলছিলাম।
আচ্ছা।
কিন্তু ও কোনো জায়গায় হার মানে না।
আর এই জমি কি আপনার কেনা না?
আমার দাদার পৈতৃক সম্পত্তি, আমার দাদার সম্পত্তি।
আচ্ছা, আপনি এটা ভাগে পাইছেন নাকি?
হ্যাঁ, আমার বাবা ভাগ পাবে এখানে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাইলে আপনার মূলত এই জমি নিয়েই আপনাদের ক্যান্ডেল না?
হ্যাঁ,
আজকে রাতের বেলা তারা, মানে সন্ত্রাসী বাহিনী আসে, আপনার এই বাড়িটা তছনছ করে দিল।
বাহিনী নিয়ে আসে। ওরা নিজে স্বয়ং উপস্থিত।
আচ্ছা, এবং আপনার কে কে অসুস্থ হাসপাতালে দেখলাম?
হ্যাঁ, হাসপাতালে আমার স্ত্রী গেছে।
কে কে গেছে? আচ্ছা, আচ্ছা।
আমার ভাবি গেছে, আমার মা, আমার বড় ভাই দুইটা।
আচ্ছা, আচ্ছা।
আর তিনটা, দুইটা,
আপনি পরে 999-এ ফোন দিয়ে প্রশাসনকে নিয়ে আসছেন নাকি?
ফোন দিয়ে এই প্রশাসন উপস্থিত আছে।
আচ্ছা, আচ্ছা।
প্রশাসন উপস্থিত। হ্যাঁ, টাকা আমার প্রায় 1 লক্ষ টাকা। আমি আজকে ধান বিক্রি করে আসছি।
আচ্ছা, আচ্ছা, নতুন বাড়ি তৈরি করার জন্য।
হ্যাঁ, ধান বিক্রি করে নিয়ে আসি আমি আজকে। আর এক পকেটে 50,000 টাকা আছে, ওটা আমি পাইছি। জ্যাকেটের পকেটের টাকাটা আমি পাই নাই। না।
তখন এখানে কোনো লোকজন ছিল না, না?
ছিল না। এই যে পোয়াতিয়া খাদ্য সব।
এই যে একবারে
পোয়াতিয়া খাদ্য, সেহরি খাওয়ার খাদ্য
এই যে ভোরবেলার যে খাবার, সেহরির যে খাবার, সেগুলো সব ভেঙে এই যে এইভাবে তছনছ করে দিছে, গ্যাসের চুলা টুলা। এক কথায় যা যাবতীয় জিনিস ছিল সব তছনছ। সব, এই যে হাঁড়ি পাতিল ছিল সবগুলো এই যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একবারে রান্নার চুলা থেকে যাবতীয় রান্নাঘর থেকে সব করে বাড়ির বেড়া, হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলা সব ভেঙে শেষ করে ফেলছে।
ভাই, এবার সরাসরি লাইভে একবার ছাড়ি দিয়ে দেন, নেটে ছাড়ি দিয়ে দেন।
এই যে কি অবস্থা।
ওই চেয়ারগুলো।
এই যে একবারে চেয়ার টেবিল যা ছিল বাড়ির মধ্যে, আসবাবপত্র যা ছিল হ্যাঁ, পুরো একবারে ভেঙে তছনছ করছে এবং কিছু আসবাবপত্র তারা নিয়ে গেছে।
পুরো লুটপাট।
পরে 999-এ ফোন করে প্রশাসন এখানে আসছে, উপস্থিত হয়েছে। ভাই, চিরিরবন্দর থানা না? হ্যাঁ, চিরিরবন্দর থানা থেকে ওনারা আসছে, আসে ওনারা ওনাদের যা করণীয় তা করতেছে।